أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
قُلْ هَٰذِهِ سَبِيلِي أَدْعُو إِلَى اللَّهِ ۚ عَلَىٰ بَصِيرَةٍ أَنَا وَمَنِ اتَّبَعَنِي ۖ وَسُبْحَانَ اللَّهِ وَمَا أَنَا مِنَ الْمُشْرِكِينَ.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। শরীর বন্ধ করা, আমরা সমাজও একটা কিতা আছে যে আমরা শরীর বন্ধ করতা। অনেকে কয় যে শরীর বন্ধ করা, এবং অনেকে পয়সা দিয়া শরীর বন্ধ করা হয়। অনেক হুজুরের কাছে গিয়া মানুষে পয়সা দিয়া শরীর বন্ধ করে, এবং অনেকরা বোঝায় যে শরীর বন্ধ করা একটা বিশাল বিষয়। যে শরীর বন্ধ করা কিতা, যে কোনো জিন, জাদু বা খারাপ জিনিস, খারাপ কুপ্রভাব আমার এর উপরে পড়তো না, এর জন্য প্রোটেক্টিভ একটা দেওয়াল তৈরি করা, সিকিউর করা নিজের শরীরে। এই সম্পর্কে আমরা দেখি যে কোরআন সুন্নাত এরকম কিছু আছে কিনা না। হ্যাঁ, আমরা কোরআন সুন্নাত দেখতে পাই যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক আমলের কথা কইছেন যে আমল দিয়া মানুষে তার শরীরে বাধা বাদ জিনিস থেকে, খারাপ জিনিস থাকিয়া, ইভিল I থাকিয়া, বদনজর থাকিয়া, তারপরে জিন থাকিয়া, তারপরে খুব প্রভাব থাকিয়া, এগুলো থেকে নিজের কিতা করতে পারে, সেভ করতে পারে। আমরা দেখি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা কিছু আমল শিখাইছেন, যেমন একটা আমল হইল গিয়া যে বাড়ি বন্ধ করা। আমরা সমাজে বাড়ি বন্ধ করা হয়, যেমন কিছু হুজুরে আনা হয়, হুজুরে ইয়ালে কিতা করেন, তাবিজ তুবিজতা লইয়া আইন, বাড়ির বিভিন্ন কোনাত বান্ধন গাড়েন, গাড়ি এখন যে গাড়ি বাড়ি হইলে গিয়ে প্রোটেক্টিভ হয়ে গেছে। এই যে হুজুরদের মাধ্যমে যদি বাড়ি বান্ধা হয় বা শরীর বান্ধা হয়, তখন একটা দুইটা জিনিস নয়। একটা নম্বর হইলে গিয়া যেটা করা হয় জিনের সাহায্য নিয়া, এটা হইলে প্রথমত হইলে এটা শিরকের আশ্রয় নেওয়া হয়। দ্বিতীয়ত এই বাড়ি বন্ধ বা শরীর বন্ধ করার কারণে ওই ব্যক্তি আর আমলের প্রতি নিরুৎসাহিত হয়, তার কোনো আমল করা লাগে না, তার কোনো নিজে কোনো প্রিভেন্টিভ সিস্টেম বা প্রোটেক্টিভ সিস্টেম তার নিজে নিজে আর অ্যাপ্লাই করা লাগে না। এ মনে করে আমি সিকিউরড আছি, আমি রক্ষা কবচ লাগাই দিছি, এখন আমার বাড়ি এবং আমার নিজে আমি নিরাপদ আছি। এক নম্বর শিরকর শিরকর সাথে ইনভলভমেন্ট। দুই নম্বর হইল গিয়া সে আমলের প্রতি নিরুৎসাহিত তারা করা হয়। আমরা দেখি যে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাড়ি কিলা বন্ধ করছেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন যে তোমরা বাড়িরে কিতা করিও না, খবরস্থান বানাইও না, গ্রেভ বানাইও না। খবরস্থান গ্রেভ ইয়ার্ডও কিতা হয়, জিন, খারাপ জিন এগুলা থাকে খবরের মাঝে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন তোমরা ঘরে খবরস্থান বানাইও না, ঘর খবরস্থান বানাইও না। একটা বর্ণনা হয়েছে তোমরা ফরজ সালাদ ছাড়া অন্য সালাদগুলা কিতা করো, ঘর ফোড়ো, যাতে ঘরে খবরস্থান বানাইও না। তাহলে নফল সালাদ সুন্নত সালাত এগুলো ঘরও পড়া হইলে গিয়া উত্তম, ফরজ সালাত হইলে গিয়ে মসজিদ পুরুষদের লাগি জামাতে পড়া উত্তম, আর নফল সালাত সুন্নত সালাত এগুলো ঘরও পড়া হইলে উত্তম। ঘর পড়লে কি হয়, ঘর কবরস্থান হয় না। অন্য হাদিসের মধ্যে আসছে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন তোমরা তোমরা ঘরের কবরস্থান বানাইও না, সূরা বাকারা ঘরের মাঝে পড়িও। তো সূরা বাকারা পড়লে কি হয়, ঘর কবরস্থান হয় না। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অন্য বর্ণনাতে আছে যে ব্যক্তি সূরা বাকারা ঘরে তেলাওয়াত করা হয় এখানে শয়তান থাকে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন যে ঘরে বিসমিল্লাহ হইয়া আল্লাহর নাম নিয়ে প্রবেশ করা হয়, সালাম দিয়ে প্রবেশ করা হয়, সেখানেও কিন্তু শয়তান থাকে না। তাহলে শয়তান থেকে আর নিজে প্রোটেক্টিভ সিস্টেম করতে হইলে আপনার আমল করতে হইব, আপনি সালাম দিয়ে ঢুকতে হইব, আপনি বিসমিল্লাহ এই সূরা বাকারা তেলাওয়াত করতে হইব, আপনি ঘর বন্ধ করতে হইব বিসমিল্লাহ হইয়া, বিসমিল্লাহ হইয়া দরজা বন্ধ করলে এই দরজা, জানালা বন্ধ করলে সেই জানালা কিতা হয় না, জানালা দিয়া শয়তান প্রবেশ করতে পারে না। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে আমরা ঘরে প্রোটেক্ট করার সিস্টেম এখন শিখাইছেন, আমরা সুন্নাহ থেকে পাই। শরীর বন্ধ করার ব্যাপারে আমরা হ্যাঁ হাদিস থেকে পাই, শরীর বন্ধ করার ব্যাপারে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা শিখাইছেন যে যে ব্যক্তি ঘুমানোর সময় যদি আয়াতুল কুরসি ঘুমা পড়িয়া ঘুমায় তাহলে সে যখন ঘুমাইব এই সময় তার উপরে শয়তান প্রভাবিত হইতে পারতো না, সে প্রোটেক্টিভ একটা সিস্টেমের ভিতরে থাকবো, একটা নিরাপত্তার বলয়ের ভিতরে থাকবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কইছেন সূরা ইখলাস ফালাক নাস পড়িয়া তার তালুত ফু দিয়া শরীরে মাসে করবার লাগিয়া, শরীরে শরীরের নিরাপত্তা ব্যবস্থারে জোরদার করবার লাগে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা কইছেন, শিক্ষা দিছেন যে যে ব্যক্তি সূরা বাকারার শেষ দুইটা আয়াত পড়িয়া ঘুমাইব তার তার লাগি সেটাই যথেষ্ট, তার সে প্রোটেক্টিভ অবস্থার মধ্যে থাকবো। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে আমরা এভাবে শিক্ষা দিচ্ছেন যে অজু করিয়া যদি কেউ ঘুমায় তাহলে অজু যতক্ষণ থাকা অবস্থায় সে একটা নিরাপত্তা বলয়ের মধ্যে থাকবো, তার উপরে কেউ প্রভাব বিস্তার করতে পারতো না, ইবল I জিন জিন এগুলার ইনফ্লুয়েন্স তার উপরে প্রভাবিত হইতো না। তো এইভাবে হইল গিয়া আমলের মাধ্যমে, সুন্নাভিত্তিক আমলের মাধ্যমে, কোনো ফিরর দেওয়া, কোনো বুজুর্গের দেওয়া, কোনো তরিকায় নাই, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাভিত্তিক আমলের মাধ্যমে আমরা নিজেদের ঘরকেও আমরা নিরাপদ করতাম পারি, নিজেদের শরীরকে আমরা নিরাপদ করতাম পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সুন্নাভিত্তিক প্রোটেক্টিভ সিস্টেম, শরীর বন্ধ করার সিস্টেম, ঘর বন্ধ করার সিস্টেম আমরা আমল করার তৌফিক দান করুকা। মানুষের তৈরি শিরকি বেদাতি এ ধরনের তাবিজ কবজের মাধ্যমে, হুজুরদের মাধ্যমে ঘর আনিয়া বন্ধ করার যে প্রথা আমাদের দেশে আছে, এইটা থেকে আমরা যেন নিজেকে হেফাজত দিতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক আমরা দান করুক। ওয়া সাল্লাল্লাহু আলা নবীনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।